আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। জাগো বাংলার সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন সুখেন্দু শেখর রায়। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এক মাস ধরে উত্তাল গোটা বাংলা। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার যথেষ্ট অস্বস্তির মধ্যে পড়েছে। জুনিয়র চিকিৎসক ছাত্রদের আন্দোলনের ফলে প্রশাসনিক স্তরে এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় পরিবর্তন করতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আন্দোলনে বা এই ঘটনায় শুধুমাত্র বিরোধী দলই নয়, শাসক দল তৃণমূলের অন্দরে বিদ্রোহের মুখে পড়তে হয়েছে মুখ্যমন্ত্রীকে। দলের অনেক নেতা, এমপি, এমএলএ এই ঘটনার বিরোধিতা করেছেন। আর এদের মধ্যে অন্যতম মুখ হল তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজি করের ঘটনা নিয়ে তিনি অনেকবারই বেফাঁস মন্তব্য করে ফেলেছেন, যা অস্বস্তিতে ফেলেছে শাসক দল এবং সরকারকে। আর এইসবের পরেই এদিন সোমবার তৃণমূলের মুখপাত্র জাগো বাংলার সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন তিনি। তবে তার ইস্তফাপত্র গ্রহণ করা হবে কি না তা এখনও জানা যায়নি। এই নিয়ে এখনও পর্যন্ত খোদ সুখেন্দুবাবু সংবাদ মাধ্যমের কাছে কিছু জানাননি। উল্লেখ্য, এদিন সোমবার রাতে জুনিয়র চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক শেষ হয়। তারপরে নিজের সোশ্যাল মিডিয়ায় তিনি তার মন্তব্য জানান। সোশ্যাল মিডিয়ায় তিনি আন্দোলনের সাফল্যের কথা উল্লেখ করে ছোট্ট শব্দ ব্যবহার করেন, আর সেই শব্দবন্ধ হল সত্যমেব জয়তে। চিকিৎসকদের কাছে গো ব্যাক স্লোগান শুনেও দমেনি বিজেপি, এবার পতাকা হাতেই নবান্ন অভিযান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আবার পথে নামতে চলেছে গেরুয়া শিবির। হাইকোর্টের অনুমতিতে কলকাতার প্রাণকেন্দ্র ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে চলছিল বিজেপি ধর্ণা কর্মসূচি। ধর্মতলায় বিজেপি ধর্ণা মঞ্চের শেষ দিনই ফের নবান্ন অভিযানের ডাক দিলেন বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তী। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মাঝে গিয়ে একবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আরেকবার অগ্নিমিত্রা পাল গো ব্যাক স্লোগান শুনেছেন। কোনো রাজনৈতিক দলের পতাকা চাননি আন্দোলনরত চিকিৎসকেরা। তারপরেও এবার মিঠুন চক্রবর্তী নতুন কর্মসূচির ডাক দিলেন। মিঠুন বলেন, আবার নবান্ন অভিযান হবে, সেই অভিযানে আমি থাকব, কিন্তু সেই অভিযান ব্রিজের কাছে থামবে না, নবান্নের চোদ্দতলায় গিয়েই থামবে সেই অভিযান। গুলি চালালে চালাক, আত্মাহুতিও দিতে হতে পারে। যদিও বিজেপির নবান্ন অভিযানের তারিখ জানাননি বিজেপি নেতা। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে গত ষোলোই আগস্ট শ্যামবাজারে ধর্নায় বসতে গেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতা কর্মীকে আটক করে পুলিশ। সেবারও হাইকোর্টের অনুমতি নিয়ে শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে পাঁচ দিনের অবস্থানে বসে বিজেপি। তারপর ধর্মতলায় ধর্ণা কর্মসূচি, মাঝে ছাত্রদলের ডাকা নবান্ন অভিযানেও বিজেপির নৈতিক সমর্থন ছিল। উল্লেখ্য, এদিন সুপ্রিম কোর্টের শুনানি ছিল আরজিকর মামলার, সেখানেও কার্যত জয়ী হয়েছেন চিকিৎসকেরা। তবে পরাজিত হননি মমতা বন্দ্যোপাধ্যায়। শত প্রতিবাদের মুখেও মাথা ঠান্ডা রেখে এদিন চিকিৎসকদের সঙ্গে ম্যারাথন বৈঠক সম্পন্ন করেন তিনি। মুখ্যমন্ত্রী প্রায় নিরানব্বই শতাংশ দাবি মেনে নিয়েছিলেন চিকিৎসকদের। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, চিকিৎসকদের আন্দোলনে সরাসরি নাম লেখাতে না পেরে এবার নিজেরাই আন্দোলনে নামছে বিজেপি, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা। আরজি করে সামান্য পিছিয়ে আসলে অনেকটা এগিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচবারের চেষ্টার শেষে অবশেষে সোমবার সন্ধ্যায় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেই বৈঠকের পর জানা গিয়েছে আন্দোলনকারীদের দাবি মেনে C P Vinod Goel, D C North Abhishek Gupta, স্বাস্থ্য অধিকর্তা দেবাশিস হালদার ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েককে বর্তমান পদ থেকে সরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের ওই বৈঠকের শেষে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, কেন সব মেনে নিলেন মমতা? আন্দোলনকারীদেরও দাবি, তাদের আন্দোলনই মুখ্যমন্ত্রীকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। কিন্তু সত্যি কি তাই? মমতার এমন পদক্ষেপ তথা পিছিয়ে আসা কি বাধ্যত নতি স্বীকার, নাকি এর পিছনে রয়েছে সুনিশ্চিত পা ফেলা? নেত্রী হিসেবে নিজের অবস্থানকেই আরও শক্তিশালী করলেন তিনি। এগিয়ে যাওয়ার জন্যই কি এই পিছু হটা, এমনটাই মনে করছেন বহু বিশেষজ্ঞ। আর এ প্রসঙ্গে তারা তুলে ধরছেন একটি বিখ্যাত বইয়ের কথা, the pause principal. বিখ্যাত বিশ্বচিন্তক ও বহু বেস্ট সেলারের লেখক কেভিন ক্যাশম্যানের এই বইয়ে বিস্তারিত আলোচিত হয়েছিল এমন ধরনের রাজনৈতিক পদক্ষেপের ভিতরে থাকা গহীন তত্ত্ব। সহজভাবে বললে সামনে এগিয়ে যেতে পিছু হটাই হলো the pause principal. একটি তীর যখন ছোড়া হয় তখনও কিন্তু ধনুকের ছিলায় লাগানো দড়িতে টেনে ছিঁড়িয়ে আনা হয়, তবেই প্রবল শক্তিতে তীরটি সামনে এগোতে পারে। সেক্ষেত্রে এই পিছিয়ে আনা আসলে শক্তি সঞ্চয়েরই উদ্দেশ্য। ভেবে দেখলে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রেও এই পজ তথা থমকানো ও প্রয়োজনীয়তা মতো পিছু হটাও আগামী দিনে তীব্র গতিতে সামনে এগোনোরই পথকে নির্মাণ করে। ক্যাশম্যান লিখছেন, আজকের এই দ্রুতগতির এখনই সব চাই সংস্কৃতিতে না থমকানোর সম্ভাব্য ক্ষতি মহামারীর আকার ধারণ করেছে। যদি আজকের নেতারা পিছিয়ে না আসতে জানেন, তাহলে আমরা আর্থিক, ব্যক্তিগত ও সমষ্টিগতভাবেই পতনের সম্মুখীন হব। আসলে এই গুরুত্বপূর্ণ বইয়ের আগাগোড়াই তুলে ধরা হয়েছে একটি সরল সত্যিকে, আর সেই সত্যি হলো দ্রুত চিন্তা হয়তো ম্যানেজমেন্ট স্তরে খুব জরুরি, কিন্তু নেতৃত্বের ক্ষেত্রে ধীর ও সুস্থির চিন্তাভাবনাই আসল কথা, কেননা তার মাধ্যমেই কৌশলগত উদ্দীপনা রূপান্তর সম্ভব। শুধু সিপিকে সরিয়ে বাঁচা যাবে না, নিজে পদত্যাগ করুন, মমতাকে কটাক্ষ সুকান্তের।
আটত্রিশ দিন ধরে টানা আন্দোলন, একাধিক বৈঠকের সম্ভাবনা ভেস্তে যাওয়ার পর অবশেষে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসেছে রাজ্য সরকার। সোমবার মুখ্যমন্ত্রীর বাসভবনে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখোমুখি বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মোট পাঁচ দফা দাবিতে আলোচনা হয়। জুনিয়র চিকিৎসকদের দাবিকে মান্যতা দিয়ে অপসারণ করা হয় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, ডিসি নর্থকে। শুধু তাই নয়, সরানো হয় স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে। তবে মমতার এই সিদ্ধান্তকে সদর্থক হিসেবে দেখছে না বিরোধীরা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মতে সিপিকে সরিয়ে লাভ নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। সোমবারের বৈঠকের পর বিজেপি নেতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু দাবি মেনেছেন, তবে আগে কেন শোনেননি, সিপিকে সরাননি কেন? বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস হারিয়েছে। বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে আন্দোলন। শুধু পুলিশ প্রশাসনের উপর দিয়ে সবটা চালিয়ে দিলে হবে না, পুলিশকে ঢাল করে নিজে বেঁচে যাবেন তা হবে না। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন জনতার স্বার্থে পদত্যাগ করবেন। বাংলার মানুষ মমতার উপর আস্থা হারিয়েছে। জনগণ চাইলে পদত্যাগ করার কথা নিজেই জানিয়েছেন তিনি। তাই ভারতীয় জনতা পার্টির আন্দোলন এই বিষয়টিতেই ফোকাস করবে। ধর্ণা শেষ, তবে ময়দান ছাড়ছে না Banga B J P. Back to back কর্মসূচি। আরজি করের ঘটনার প্রতিবাদে টানা ধর্নায় বসেছে বিজেপি। এদিন ষোলো তারিখ সেই ধর্নার শেষ দিন। তবে ধর্ণা কর্মসূচি শেষ হলেও ময়দান ছাড়ছে না বিজেপি। মাঝে একটা দিন বাদ, আঠারো তারিখ থেকে আবারও পথে নামছে বঙ্গ বিজেপি। উনত্রিশে আগস্ট থেকে ধর্ণা কর্মসূচি শুরু করে বিজেপি। ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে প্রতিবাদ অবস্থান শুরু হয় তাদের। তার আগে শ্যামবাজারে ছিল পাঁচ দিনের কর্মসূচি। এরপর আঠারোই সেপ্টেম্বর থেকে পথসভা শুরু হবে বিজেপির, চলবে পয়লা অক্টোবর পর্যন্ত। প্রতিটি ওয়ার্ডে পথসভা করবেন সুকান্ত ভট্টাচার্যরা। পঞ্চায়েত এলাকায় দু থেকে তিনটি করে পথসভা করবে বিজেপি। তেইশ তারিখ কলকাতা এবং লাগোয়া এলাকার স্টেশনগুলিতে বিচারের দাবি সভা হবে। এক কোটি সই সংগ্রহ করতে হবে বলে এদিন জানান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্তের কথায়, আমরা রাজ্যপালের কাছে এই সই মাথায় নিয়ে যাব। তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন যাই হোক, আপনি এই সরকারকে উৎখাত করুন। পঁচিশে সেপ্টেম্বর হাজরা চলো কর্মসূচি বিজেপির। থানার সাফাই অভিযানেরও ডাক দিয়েছে। ঝাঁটা আর গঙ্গাজল দিয়ে তেইশ তারিখ এই অভিযান করবে বিজেপির মহিলা মোর্চা।